রাজবন বৌদ্ধ বিহার রাঙ্গামাটি পার্বত্য জেলার অনিন্দ্য সুন্দর একটি বৌদ্ধ বিহার হল রাজবন বৌদ্ধ বিহার, যেখানে অবস্থান করেছিলেন সাধক বনভান্তে। আজ আমরা যাচ্ছি পাহাড়ের কোল ঘেঁষে আঁকাবাঁকা উঁচু নিচু রাস্তা পেরিয়ে সেই রাজবন বৌদ্ধ বিহার।
প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি রাঙ্গামাটি পার্বত্য জেলার রাঙ্গামাটি রাজবন বৌদ্ধ বিহার, যেটি বনভান্তের মন্দির বা কেয়াং নামে প্রসিদ্ধ। এখানে প্রতিদিন শত শত বৌদ্ধ পুণ্যার্থীরা এই পুণ্যভূমিতে আসেন বন্দনা জানাতে এবং সোয়াং নিয়ে আসেন। এই ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে আপনারা জানুন, দেখতে থাকুন এই রাজবন বিহারের মনোরম পরিবেশ।
রাঙ্গামাটির দর্শনীয় স্থানগুলোর মধ্যে পর্যটকদের অন্যতম আকর্ষণ হল এই রাজবন বৌদ্ধ বিহার। শ্রদ্ধেয় সাধনানন্দ মহাস্থবির বনভান্তে ১৯৭৭ সালে স্থায়ীভাবে বসবাসের জন্যে লংগদু থেকে রাঙ্গামাটিতে আসেন। বনভান্তে ও তার শিষ্যদের বসবাসের জন্যে এই বিহারটি নির্মাণ করা হয়। বৌদ্ধদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এই বিহার বর্তমানে আন্তর্জাতিক বৌদ্ধ তীর্থস্থান হিসেবে পরিণত হয়েছে। চাকমা রাজা দেবাশিস রায়ের তত্ত্বাবধানে রাজবন বিহার রক্ষণাবেক্ষণের পূর্ণাঙ্গ কমিটি গঠিত হয়। প্রতি বছর মহাসমারোহে অনুষ্ঠিত হয় কঠিন চীবর দান অনুষ্ঠান। দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা যোগদান করেন রাজবন বিহারে কঠিন চীবর দান অনুষ্ঠানে। রাঙ্গামাটি শহরের প্রাণকেন্দ্রে বিহারটি অবস্থিত হলেও যান্ত্রিক কোলাহল এখানে অনুপস্থিত। কাকচক্ষু জলে ঘেরা কাপ্তাই হ্রদ আর সবুজ বনানীর ছায়ায় অবস্থিত রাজবন বৌদ্ধ বিহার।
না করে উঠি। তাই এই যে যদি তোমার মনকান দুর্যোগ বা দুর্নীতি হয়, দুঃখ কষ্ট এই স্মরণ করিবা, এই প্রার্থনা মনে ফুরি নফেলাবা গো, এই টানান ফুরি নফেলাবা, ইয়াত তোমার কাকুনতে আয়ু সংস্কার দেয় বুঝো। আরো তিনবার।
লঞ্চ ঘাট থেকে জলপথে এবং স্টেডিয়ামের পার্শ্ববর্তী সড়কপথে 5 মিনিটেই বিহারে পৌঁছানো যায়। পর্যটকদের বিহার চত্বরে মাথায় টুপি কিংবা ঘোমটা কিংবা পায়ে স্যান্ডেল, জুতা ইত্যাদি পরে প্রবেশ নিষেধ। শ্রদ্ধেয় বনভান্তেকে বর্তমান রাজবন বিহারে স্থায়ীভাবে বসবাসের জন্য আমন্ত্রণ বা ফাং করে আনার উদ্দেশ্যে 1974 সালে কোনো এক অতি পবিত্রক্ষণে রাজপরিবারের সম্মতি নিয়ে নবীনতম ব্যক্তি কুমার কোকনাদাক্ষ রায়ের নেতৃত্বে উদ্যান উন্নয়ন বোর্ডের আঞ্চলিক কর্মকর্তা বাবু সমর বিকাশ চাকমা, বাবু স্নেহ চাকমা, বাবু অরুণ চাকমা, ডাক্তার হিমাংশু বিমল দেওয়ান সহ রাঙামাটির বিশিষ্ট ব্যক্তিগণ লংগদু তিনটিলাই গমন করেন। তখন লংগদু তিনটিলাই একমাত্র নন্দপাল ভান্তে ছিলেন বনভান্তের একনিষ্ঠ সেবক ও প্রধান। তখন বনভান্তের শাসনে নন্দপাল ভান্তে ব্যতীত কোনো ভিক্ষু ছিলেন না, তবে কিছু সংখ্যক শ্রামণ ছিলেন। পার্বত্য অঞ্চলে বিভিন্ন এলাকা থেকে শ্রদ্ধেয় বনভান্তেকে দর্শন ও তার ধর্ম উপদেশ শ্রবণের জন্য আসলেও তদানীন্তন রাঙামাটি শহরের শিক্ষিত চাকমা বৌদ্ধরা শ্রদ্ধেয় বনভান্তেকে তেমন দর্শন করতে আসতেন না। হয়তো বনভান্তে রাঙামাটির শিক্ষিত চাকমা বৌদ্ধদের এইরূপ ধর্মের প্রতি অনাস্থাভাব দেখে মনে মনে ব্যথিত হতেন।
হ্যাঁ, ঠিক আছে, উঠে আসুন।
এরই বহিঃপ্রকাশ হিসেবে কুমার কোকনাদাক্ষ রায়ের নেতৃত্বে উল্লেখিত বিশিষ্ট ব্যক্তিবর্গ ফুলের প্লেট নিয়ে ফাং বা আমন্ত্রণ করলে বনভান্তে রাজ বনবিহারে অবস্থান করার আমন্ত্রণ প্রত্যাখ্যান করেন।
গরম বেশি।
এতে সকলে চিন্তিত হয়ে পড়লেন। অবশেষে তারা নিরুপায় হয়ে শ্রদ্ধেয় নন্দপাল ভান্তের সাথে পরামর্শ করেন।
শ্রদ্ধেয় নন্দপাল ভান্তে বলেন, আপনারা নিরাশ হবেন না, আগামীকাল সকালে আপনারা আসবেন এবং আমি আপনাদের সাথে থাকব, এই বলে তাদের আশ্বস্ত করেন। তারা খুশি হয়ে সেদিন তথায় রাত্রি যাপন করেন। শ্রদ্ধেয় নন্দপাল ভান্তেকে সঙ্গে নিয়ে বনভান্তের নিকট উপস্থিত হন। শ্রদ্ধেয় নন্দপাল ভান্তে বনভান্তেকে বন্দনাপূর্বক বলেন, শ্রদ্ধেয় ভান্তে, রাঙ্গামাটিতে অবস্থানের আমন্ত্রণ গ্রহণ করলে ভালো হয়। রাঙ্গামাটি শহর পার্বত্য চট্টগ্রামের রাজধানী এবং সকল দিক থেকে যোগাযোগের সুবিধা আছে। ধর্ম প্রচারের ক্ষেত্রে সুবিধা হবে এবং বৌদ্ধ ধর্মে শিক্ষিত লোকেরা তাড়াতাড়ি বুঝতে ও উপলব্ধি করতে সক্ষম হবে, স্বধর্ম উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা রাখবে। এইভাবে শ্রদ্ধেয় নন্দপাল ভান্তে বিভিন্ন যুক্তি প্রদর্শন করে শ্রদ্ধেয় বনভান্তেকে ফাং গ্রহণ করতে অনুরোধ জানান। শ্রদ্ধেয় বনভান্তে কিছুটা নমিত হয়ে ফাং গ্রহণের সম্মতি দেন। তারা সকলে সানন্দে রাঙ্গামাটিতে প্রত্যাবর্তন করে এই শুভ সংবাদ প্রচার করলেন এবং খবর পেয়ে রাজমাতা আরতি রায় রাঙ্গামাটিতে বনবিহার নির্মাণার্থে রাজবাড়ির পশ্চিম দিকে মোট ২৬ একর বিস্তৃত এক বিরাট পাহাড়ি ভূমি দান করার সিদ্ধান্ত গ্রহণ করেন। ১৯৭৪ সালে রাজবন বিহার নির্মাণের সময় বনভান্তের অনুমতিক্রমে শ্রদ্ধেয় নন্দপাল ভান্তেকে নিয়ে আসা হয়। তিনি রাজবন বিহারে অবস্থান করে বিহার নির্মাণের কাজ ও যাবতীয় দিক নির্দেশনা দেন। তার তত্ত্বাবধানে রাজবন বিহারের কাজ দ্রুত এগিয়ে চলে। শ্রদ্ধেয় বনভান্তে ১৯৭৫ সাল থেকে তিনি রাঙ্গামাটি রাজবন বিহারে অবস্থান করতে শুরু করেন। রাঙ্গামাটিতে সুন্দর ছায়াঘেরা মনোরম প্রকৃতির মাঝে নীল হ্রদের জলরাশি বেষ্টিত রাজবন বিহার প্রতিষ্ঠার পর হতে বৌদ্ধ সমাজে পুণ্যকর্মের প্রতি শ্রদ্ধা, আগ্রহ ও বিশ্বাস বৃদ্ধি পেতে লাগল। এর ফলস্বরূপ সমগ্র পার্বত্য চট্টগ্রামে প্রতিষ্ঠিত হয় ৫৭টির অধিক শাখা বনবিহার। ভারতের ত্রিপুরা, অরুণাচল, মিজোরাম, গুয়াহাটি ও বুদ্ধগয়া সহ ২০টিরও অধিক ছোট বড় শাখা বনবিহার প্রতিষ্ঠিত হয়েছে। আধুনিক স্থাপত্য নকশায় নির্মিত দেশনালয়, বনভান্তের আবাসিক কুটির ও বিশ্রামাগার, ভিক্ষু শ্রামণদের আবাসিক ভবন, সুবৃহৎ অতিথিশালা, চংক্রমণঘর, সীমাঘর, দশতলা বিশিষ্ট অনেকগুলো ভাবনা কুটির, রন্ধনশালা, নিজস্ব লাইব্রেরি ও প্রেস। এছাড়াও নিরাপত্তার জন্য পুরো বিহারের চতুর্দিকে রয়েছে সীমানা প্রাচীর।
রাজবন বিহার একটি ধর্মীয় স্থাপনা। নানা রকম আপত্তিকর ভঙ্গিমায় ছবি তোলা, ভিডিও করা, ঘোরাঘুরি, চিৎকার, উচ্চ শব্দ কিংবা হইচই করা যাবে না। পর্যটকদের বিহার চত্বরে বিনা অনুমতিতে কোথাও প্রবেশ, ছবি ও ভিডিও নিষেধ। রাজবন বিহার ঘুরতে গেলে আপনাকে প্রথমে রাঙ্গামাটি জেলা শহরে আসতে হবে। রাঙ্গামাটি শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে রাজবন বিহার অবস্থিত। চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড় থেকে বিভিন্ন পরিবহনের লোকাল ও গেট লক এবং পাহাড়িকা বাসে করে আপনি রাঙ্গামাটি আসতে পারবেন। ভাড়া নেবে 170 টাকা। শহর থেকে 5 কিলোমিটার দূরে রাজবন বিহার। স্থানীয় অটোরিকশা কিংবা প্রাইভেট গাড়ি কিংবা অন্য যে কোনো মোটরযানে যেতে পারবেন। নৌপথে বিভিন্ন ধরনের বোটে করেও যেতে পারবেন। রাঙ্গামাটি থেকে রাজবন বিহার যেতে হলে রাঙ্গামাটি শহর থেকে 5 কিলোমিটার দূরে রাজবন বিহার স্থানীয় অটোরিকশা কিংবা প্রাইভেট গাড়ি কিংবা অন্য যে কোনো মোটরযানে করে যেতে পারবেন। নৌপথে বিভিন্ন ধরনের বোটে করেও যেতে পারবেন। তাছাড়া রাঙ্গামাটিতে বিভিন্ন ধরনের গেস্ট হাউস রয়েছে, আবাসিক হোটেল রয়েছে। রাঙ্গামাটি শহরের পুরাতন বাস স্ট্যান্ড ও রিজার্ভ বাজার এলাকায় লেকের কাছাকাছি হোটেল ঠিক করার চেষ্টা করুন, তাহলে হোটেল থেকে কাপ্তাই লেকের পরিবেশ ও শান্ত বাতাস উপভোগ করতে পারবেন।